আবার আবার এই সরকার সরকার দরকার দরকার হাসিনা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুস এই দেশে আসে বাংলাদেশের সত্তর কোটি মানুষের রিভ্রেজেন্ট করার জন্য অবৈধভাবে সে আসতে পারে না এমন সরকার কোনো বক্তব্য নাই কিছু নাই একটা শরীরে কষ্ট নাই কোনো বল নাই ও তো নাটকও মানায় বিরুদ্ধে সবাই এখন তিতা হয়ে গেছে ডক্টর ইউনুস কার্যকলাপে এবং ডক্টর ইউনুস আর কেউ চাচ্ছে না সবার জন্য একটাই মত যে ডক্টর ইউনুসকে দেশ থেকে পদত্যাগ করে তাকে চলে যেতে হবে এবার এরকম বড় একটি রেলি মিছিল তৈরি হলো শুধুমাত্র ডক্টর নিজের কর্মের ফলের জন্য তারা তারা যখন এই অন্তর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন দায়িত্ব নেওয়ার পর প্রপারলি তারা কাজ করতে পারেনি যার জন্য উচ্ছুক জনতা এরকম একটি অবস্থা তৈরি করলো দর্শক আমরা কথা বলবো না সরাসরি আমরা এই মিছিল যোগদান করবো কি কি বললেন আওয়ামী তারা দেখুন কী কী বললেন সরাসরি আবার ভিডিওতে দেখতে যাচ্ছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে চলুন ভিডিওটি দেখে নেই দেখতে পাচ্ছেন সরকার দাবিতে এই মুহূর্তে একটি বিশাল একটি বড় মিছিল বের করেছে ইনসানিয়া বিক্ষোভ এবং দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের এই বিক্ষোভ মিছিল এই মুহূর্তে বের হয়েছে কিছুক্ষণ আগে এই জায়গাটিতে এই সংগঠনের যারা আছেন তারা কিন্তু সরকার থেকে দাবিতে এখানে আন্দোলন করেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের দাবিতে ডক্টর ইউনুসের থেকে দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল সামনের দিকে যাচ্ছেন দেখতে পাচ্ছেন সরাসরি আজকে সকালে তারা এখানে এসে উপস্থিত হয় এবং তারপরে কিন্তু ডক্টর ইউনুসের পদ থেকে দাবিতে তারা এখানে আন্দোলন দেখতে পাচ্ছেন ইউনুসের থেকে দাবিতে তাদের আন্দোলন ঘিরে যে চিত্র দেখা যাচ্ছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা দেখছেন তাদের আন্দোলন ঘিরে এই মুহূর্তে স্লোগান চলছে এই ঘিরে এবং দেখতে পাচ্ছেন এইদিকে আমরা দেখতে পাচ্ছি মানুষের একজন কর্মকর্তা তাদের সাথে কথা বলতে এবং তাদের এবং সরকার পদে থেকে দাবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ কর্মকর্তা যারা আছেন পুলিশের একজন কর্মকর্তাকে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের সাথে কথা বলছেন খুব সম্ভবত মিছিল কি যেন খুব তাড়াতাড়ি শেষ করা হয় সেই বিষয়ে হয়তো বা তাদের সাথে কথা হচ্ছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে দায়িত্বরত এখানে পুলিশ অফিসার রয়েছে বুলবুল তিনি কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কথা বলছেন তাদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে থামিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তাদের সাথে কথা বল হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাতে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে এখানে কিন্তু বিক্ষোভ মিছিল করেছিল এই না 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 ডক্টর মোহাম্মদ হবন জংগার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন তারা اوڏي ڏينھن ۾ سڀ ماڻھو ڇا ڪن ٿا هڪ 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 ماڻھو ماڻھو ڇا ڪن ٿا দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ পুলিশের কত থেকে তাবিতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে অনুকিপি নিয়ে এবং দিকে হচ্ছেন এই জাতি এই গোষ্ঠী যারা আছেন বিপ্লব বাংলাদেশের সংগঠনে যারা আছেন তাদের যে প্রধান তিনি রয়েছেন আল্লামা ইমাম হায়াত তার নেতৃত্বাধীন কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হয়েছে এবং সমাবেশ হয়েছে এবং সমাবেশকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর মানুষের জমায়েত হয়েছিল এবং এই মুহূর্তে তাদের সমাবেশকে সমাবেশের পর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাদের একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন নেওয়া হয়েছে এবং এই মুহূর্তে তাদের মিছিলটি কিন্তু এখানেই কিন্তু থেমে যায় দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু স্লোগান চলছে এবং মিছিলটি ঘিরে যে একটি উত্তেজনা তৈরি হয়েছিল এই জায়গাতে এবং দেখতে পাচ্ছেন একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখার চেষ্টা করি দেখছেন তারা বড় একটি অংশ কিন্তু এইদিকে মিছিল নিয়ে যাচ্ছিল এবং এই জায়গাতে কিন্তু মিছিলটি থেমে যায় সামনে অগ্রসর হয়নি এবং এখানেই কিন্তু তাদের প্রোগ্রাম সমাপ্তি করা এবং যেটি আর কি বলে রাখি বড় ভাই আমি মানুষ ভাই তাই মানবতার বিপরীত কিছু আমি মানি না হিন দেশ রক্ষা করো জঙ্গিবাদ বর্জন করো নানান প্লে কার্ড দেখতে মানবতার শত্রু নানান প্লে কার্ড নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন এখনো রয়েছে শুধু যে পুরুষেরা এসেছে না সাথে মহিলারা আছে নারীরা আছে এবং শিক্ষার্থীরাও কিন্তু হয়তো বা রয়েছে থাকতে পারে কিছুক্ষণ আগে আমরা দেখেছি সামনে কিছুক্ষণ আগে সামনে দেখেছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেটি বলছিলাম যে মহিলারাও আছে এবং মহিলাদের একটি উপস্থিতি আমরা কিন্তু এখানে লক্ষ্য করেছিলাম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু

আমরা আল্লাহের পক্ষ থেকে জনগণের স্বার্থী মানবিক রাষ্ট্র আমরা সেই সার্বজনার স্বাধীনতা নিশ্চয় চাই যে যা ধর্ম আদর্শ বিশ্বাস চলে আমরা তার কোনো আঘাত দেখতে চাই না আপনি আপনি মন্দিরে যাবেন আমি মুসলিম আমি মসজিদে যাব আমি আমার আগের আদর্শ আপনি আমার মাথায় প্রামতে আসবেন না আমি আপনার মন্দির না আবার আবার এই সরকার দরকার হাসিনা সরকার আবার দরকার আবার আসুক জনগণ আবার চায় শুধু আমি না সারা বাংলাদেশের লোক চায় নিরসে রিসকে আলা বেবি আলা সিএনজি জেলা কোনো ড্রাইভার কোনো কোনো জনগণ কইতে না যে ভালো শান্তিতে আছে সরকারি কর্মচারীরাও অশান্তিতে আছে সরকারি কর্মচারী যারা আর খালি পুলিশের দোষ পুলিশের দোষ পুলিশ কি করছে পুলিশে যে বেশিরভাগ তো ওই জনগণের উপরে তো অত্যাচার শুরু করছে কিন্তু পুলিশের তো দোষ পুলিশ মাইরা জুলাই দিচ্ছে সেটার বিচার হয় না আর ওই আবুল্লা বাবুল্লা মরছে এটার বিচার চায় সেটার বিচার চায় আবুল্লা বাবুল্লা মরছে ওই যে এমনি সিনা টান করে দিছে হ্যাঁ গলি করো করছে না ওই যে ছেলেটা মারা গেছে আর উচিত একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে এর তো অন্যায় করছে এটা তো ঠিক না যারা জনগণ তারাও চায় শিক্ষিত লোকে চায় এই সরকারে আবার আসলে সরকারে শিক্ষিত লোক যারা আছে এরাও চাই এবং কি সারা বাংলাদেশের লোক চাই বয়স্ক ভাতা বিধবা ভাতা শিশু ভাতা এই যে শুধু মেট্রোল না সারা বাংলাদেশের চেহারা বদলাই দিছে বিদ্যুৎ দি গেলে 6 ঘন্টা আইতো না খবর নাই আর সেই বিদ্যুৎ কত সুন্দরভাবে চলতেছে গ্রাম দেশে রাস্তাঘাট সারা বাংলাদেশ চেহারা বদলেলাইছে কোন সরকার করছে এই দেশে অবদান আছে একমাত্র জাতীয় পার্টির সাথে দুই নাম্বার আছে অমিলিক সরকার অহলুছে অমিলিক সরকার এক নাম্বার এই দেশে অবদান ছিল এরশাদের সাদের আওয়ামী লীগ সরকার এই কোনো দল না আমরা কোনো রাজনীতি করি না আমরা কর্ম করি বাদ খাই কিন্তু এই দেশটা অনেক আগায় গেছে কেন একমাত্র আওয়ামী সরকার করছে ওটি বাটপার চিটার বাঙালি বাঙালি চিটার যে কই কিছু কই সেই কথাই যে সে কোনো দলমত বাসে নাই যে নির গরিব তাকিদা দেওয়া হয়েছে এই যে গ্রাম দেশে ঘর দিছে ঘর দিছে না ঘর জীবনে কোনোদিন পাইতই বাঙালি জীবনে পাইতো না ওই আজীবন ঘুরতো কিন্তু ঘর স্থান এই হাসিনা সরকারের অবস্থা যে মানুষ মারা গেছে এটা কিছু রটে কিছু বটে ওই যে কিছু সত্য আছে কিছু মিশ আছে আবার একটা সরকার বাস্তইলে কিছু কম বেশি হয় এক সিট নিয়ে যে চল্লিশ জন মারা গেছে হে সংখ্যা কারের ধরে

আওয়ামী লীগের আপনার যারা সাপোর্টার রয়েছেন তারাও বলে দিন যে এরকম একটি পরিস্থিতি কেন হলো এবং যারা ডক্টর ইউনুসের সাপোর্টার রয়েছেন তারাও বলে দিন আসলে ডক্টর ইউনুসের কি কি করা দরকার যার মাধ্যমে তিনি তার একটা সুন্দর সময় নিয়ে আসতে পারে সত্যি এই ব্যাপার আপনাদের কি মন্তব্য অবশ্যই আজকে পর্যন্ত সাবস্ক্রাইব করুন বন্ধু পাশে থাকুন আল্লাহ হাফেজ